আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব Lisovit। এটা 10 গ্রাম এবং 100 গ্রামের স্যাশেট। এই হলো 10 গ্রামের স্যাশেট আর এই হলো 100 গ্রামের স্যাশেট, যেটা neuraminidase, peroxidase, oligosaccharide, natural vitamin C ও ভিটামিন ই এর একটি সংমিশ্রণ, যা ব্যবহার করলে প্রাণীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে পারফরম্যান্স পুরোদমে দেখাতে পারে। ধকল এর বিপরীত প্রতিক্রিয়ায় দূরীভূত হয়। এই Lisovit অ্যান্টিবায়োটিক চিকিৎসার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসেবে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের খামারের হাঁস মুরগি, গরু ছাগল সুস্থ সবল রাখতে বা ধকলের বিপরীতে Lisovit ব্যবহার করবেন। এই Lisovit পাওয়া যায় আমাদের medicine shop Messrs Shamim medical hall, Jatrapur বাজার, বাগেরহাট সদর। শপে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করলে কুরিয়ার করে আপনাকে মেডিসিন পৌঁছায় দেওয়া হবে। আমাদের ভিডিওটি দেখে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি একটি শেয়ার দিয়ে দেবেন, ফেসবুকে একটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ বোধ করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের খামারের সমৃদ্ধি কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।